হঠাৎ করে চট্টগ্রামে অস্বাভাবিক হারে বেড়েছে গরু লুটের ঘটনা। খামারে খামারে হানা দিচ্ছে সশস্ত্র দুর্বৃত্তরা। এ অবস্থায় আতঙ্কে আছেন খামারিরা। সর্বশেষ পতেঙ্গা থেকে ১৪টি এবং কয়েকদিন আগে পটিয়া থেকে ৪০টি গরু লুট হয়। এখন পর্যন্ত একজন ধরা পড়লেও অন্যরা ধরাছোঁয়ার বাইরে।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন ২০ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
গেল ২৪ নভেম্বর ভোর ৪:৩০টায় লুট করা ১৪টি গরু নিয়ে এই ট্রাকটিকে পালাতে দেখা যায় পতেঙ্গা ভিআইপি রোড দিয়ে। এসব গরু লুট হয়েছে পতেঙ্গায় অবস্থিত এই খামার থেকেই। রাখালদেরকে অস্ত্রের মুখে জিম্মি করে দুর্বৃত্তরা ৯টি অস্ট্রেলিয়ান গরু ও ৫টি বাছুর নিয়ে যায় বলে দাবি খামারির।
ফার্ম যেগুলো বাসা গরু আছিল, একটা গরুর দাম ৩ লাখ, ৩,২০,০০০ টাকার। ৯টা গরু নিয়ে গেছে, ওগুলা সব সব দামি গরুগুলা নিয়ে গেছে।
তো গুলিটা আমাদের মানে মাথা বরাবর ধরছে, আর ছুরিটা আমাদের ঘাড়ের উপরে জ্বলছে যে যদি আওয়াজ করো তাহলে এখানে কাইটে ফেলবো।
গেটের তালা ভাঙি গরুটা লই গেছে।
স্থানীয়রা জানান, শুধু পতেঙ্গা এলাকাতেই গত ১২ দিনে দুটি খামারের গরু লুট হয়েছে। ফলে আতঙ্কে আছেন খামারিরা।
আমরা দুই বন্ধু মিলে লোন নিয়ে ব্যবসা শুরু করছি। আমরা মানে কি প্রশাসনের নিরাপত্তা চাই।
কিছুদিন আগে চুরি হয়েছে ৪টা গরু, ইয়ার পর চুরি হয়েছে ১৪টা গরু। এখন আমাদের ছোটো ছোটো খামারে এটা আমরা বেশি নিরাপত্তা চাই। আমরা নিরাপত্তা না চাইলে আমাদের সবসময় গরুগুলা চুরি হয়ে গেলে আমরা নিশ্চিন্ন হয়ে যাব।
হঠাৎ করে খামার থেকে গরু চুরি এবং লুটপাট বেড়ে যাওয়ায় নড়ে চড়ে বসেছে পুলিশও।
এবং সিসিটিভি ফুটেজের বর্ণনা অনুযায়ী আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি। আশা করি খুব শীঘ্রই এই ডাকাত চক্রটিকে ধরতে সক্ষম হবে পতেঙ্গা থানা পুলিশ।
শুধু চট্টগ্রাম শহর নয়, গত ১৯ নভেম্বর পটিয়ার ধলঘাটে এক খামারের কর্মচারীদের বেঁধে রেখে ২১টি গরু লুট এবং ১৩ নভেম্বর আরেকটি খামার থেকে চুরি হয় ১৯টি গরু। Al Amin Sikdar, Jamuna news, Chittagong.